হেভি ভেহিকেল ড্রাইভিং জবে যারা আমার নতুন ড্রাইভার ভাইয়েরা বিভিন্ন কোম্পানিতে জয়েন হচ্ছেন, গাড়িটা পাবার পর কিছু জিনিস আপনার কাছে সবসময় রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন প্রতিনিয়তই নতুন নতুন ইনফরমেশন আপনাদের কাছে আমি শেয়ার করি। তো আপনারা অনেকেই আপনারা দেখে উপকৃত হন, তার জন্য আমি ভিডিওগুলো বানাতে আগ্রহী আরও বেড়ে যায়। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, হয়তো অন্য একটা ভাই ভিডিওটা দেখে উপকৃত হবে। বা আমার ভিডিও দেখলে লাইক এবং কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূল কথায় আসি, কী কী জিনিস গাড়িটা পাওয়ার পর আপনার সাথে রাখবেন। প্রথমত কিছু ক্লথ রাখবেন, বিভিন্ন কিছু মোছার দরকার হয়। তারপর হচ্ছে আপনার হ্যান্ড গ্লোভস রাখবেন ডিজেল ট্যাঙ্কটা খোলার জন্য এবং বন্ধ করার জন্য। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, চারটা জিনিস, যেরকম এক বোতল ইঞ্জিন অয়েল রাখবেন, এক বোতল কুলেন অয়েল রাখবেন, তারপর হচ্ছে এক বোতল হাইড্রোলিক অয়েল। হাইড্রোলিক অয়েলটা ইম্পর্টেন্ট বলতেছি কেন। তারপর হচ্ছে ক্লাচ অয়েল। ক্লাচ অয়েল এক বোতল তো আপনারই দিব না কোম্পানি, হয়তো একটু একটু যাই দেখ রাখবেন। ওকে বলি কোনটার কি কাজ। ইঞ্জিন অয়েল, ইঞ্জিনটা রানিং করার জন্য আপনি ইঞ্জিন অয়েল দরকার হয়। এখন ধরেন ইঞ্জিন অয়েলটা আপনি চেক দিলেন না, শেষ হয়ে গেছে, কারো কাছ থেকে দাঁড় করে আইনা টপ আপ করছেন, ইঞ্জিনটা স্টার্ট নিবে না। কারণ যখন ইঞ্জিন অয়েলটা শেষ হয়ে যায় তখন হাওয়া ঢুকা যায়, হাওয়া ঢুকার পরে হাওয়াটা যদি রিলিজ না করতে পারেন তখন কিন্তু আর স্টার্ট নিবে না। তো সেক্ষেত্রে মেকানিক আসবে, তারপরে হাওয়াটা রিলিজ করার পর আপনি ইঞ্জিন অয়েলটা যদি টপ আপ করেন তারপরে স্টার্ট নেবে। ওকে, তারপর হচ্ছে আপনার হাইড্রোলিক অয়েল। হাইড্রোলিক অয়েলটা কেবিনটা আপ এবং ডাউন দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন। তখন আপনি যদি প্রতিদিন আপ এবং ডাউন দেন, হাইড্রোলিক অয়েল শেষ হয়ে গেলে তখন কি করবেন? ধরেন এক্সাম্পল, হাইড্রোলিক অয়েলটা ভরছেন, আপ দিছেন, মানে হাইড্রোলিক অয়েল কিন্তু আপনার পইরা যায়, আপ হইলে তখন পইরা যায়, তখন যদি শেষ হয়ে যায় তখন কিন্তু ডাউন দিতে পারবেন না, তখন কিন্তু আবারও মুশকিল। তার জন্য হাইড্রোলিক অয়েলটা সব সময় রাখবেন, এটা মাস্ট ইম্পর্টেন্ট, এটা রাখবেন। কারণ আপনি কেবিনটা আপ দিবেন, ইঞ্জিন অয়েল চেক দিবেন, মাঝে মধ্যে অনেক গাড়ির আপনার কুলেন, যেই কুলেন অয়েলটা টপ আপ করেন সেই ট্যাঙ্কটা ভিতরে থাকে, আবার অনেক সময় বাইরে থাকে। ভিতরে থাকলে তো তাইলে তো আপনি চেক দিতে হয়। ওকে, তাইলে ইঞ্জিন অয়েলের কথা শেষ। তারপরে হচ্ছে হাইড্রোলিক অয়েলের কথা বললাম যে ইঞ্জিন, এই যে কেবিনটা আপ এবং ডাউন দিতে গেলে এটা দরকার হয়। তারপর হচ্ছে কুলেন অয়েল। কুলেন অয়েলটা আপনার এই যে ইঞ্জিনটা কিন্তু ঠান্ডা রাখে, তো কুলেন অয়েলটা কিন্তু সবসময় রাখবেন, এক বোতল রাখবেন। তো এটা কুলেন অয়েল একবার টপ আপ করলে অনেক দিন যায়, কিন্তু এক বোতল রাইখা দিবেন। আর ক্লাচ অয়েল, এই যে আপনার ক্লাচ করি তখন অনেক সময় আপনার ক্লাচ প্যাডেলটা লুজ হয়ে যায়, তখন কিন্তু টপ করলে আবার এরকম শক্ত হয়ে যাবে, মানে ভালো হয়ে যাবে। তো সবসময় চেক দিবেন। আর ইঞ্জিন অয়েলটা সবসময় আপনার একদিন কি দুই দিন পর পর চেক দিবেন।
তো আমরা অনেকে চেক দিয়ে দিতে মনে থাকে না বা দেই না, কিন্তু 1-2 দিন পর বা 3-4 দিন পরও দিতে পারেন। কিন্তু 1-2 দিন পর কেন বলতেছি, অনেক সময় আছে এই ইঞ্জিন অয়েলটা লিক করে পইরা যায়, তখন যদি আপনি ভাবেন 3 দিন 4 দিন 5 দিন পরে আমি চেক দিব, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। বা দেখবেন নিচে কোনো পার্কিং করলে নিচে পড়ে কিনা, হ্যাঁ, তো পড়লে আপনারা আবার টপ আপ করে ফেলবেন বা মেকানিককে বলবেন যে এটা ইঞ্জিন অয়েলটা লিক করে আর কি। তো আপনার মূলত নিয়ম হচ্ছে একদিন কি 2 দিন পর পর চেক দেয়া, কিন্তু আমরা অনেকে দেই না। তো আপনি দিয়ে মনে করে দিবেন। তো আরেকটা কথা বলি যে ডিজেলের বিষয়টা, ডিজেলও কিন্তু সেম, যদি একবারে শেষ হয়ে যায় এমটি, গাড়িটা বন্ধ হয়ে যাবে আর চালু হইব না, কারণ ইঞ্জিনে হাওয়া ঢুকা যায়, ঠিক আছে, হাওয়া ঢুকা যায়। আর পরে ডিজেল কারো কাছ থেকে দাঁড় করে আইনা টপ আপ করলে কিন্তু হবে না, হাওয়াটা রিলিজ করার পর গাড়িটা স্টার্ট নেবে। তো আপনার একটা ধারণা দিই, 200 লিটার যদি আপনি এই টপ আপ করেন ডিজেল, তাহলে 600 কিলোমিটার চলবো। এই ধারণাটা আপনারা নিয়ে রাখেন, 200 লিটার টপ আপ করলে 600 কিলোমিটার চলবো। তো ওই অনুযায়ী আপনারা একটু মেজারমেন্ট করবেন বা আপনার গাড়িটা পাওয়ার পর দেখবেন যে কত লিটার ভরছেন, কত কিলোমিটার চলছে। তো আস্তে আস্তে আইডিয়াটা হয়ে যাবে আপনার। তো ভাই আপনার এই যে ক্লাস 4-এর অনেক ভিডিওই আমি আপনার আছে ইয়ার মধ্যে চ্যানেলে এবং পেজের মধ্যে বা সামনে অনেক ভিডিও আমি আপলোড করবো, আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। যেরকম আপনার একটা টিপার লরিতে বা ড্রাম ট্রাক লরিতে কি কি থাকে, বাইরে কি থাকে, ভিতরে কি থাকে, কিভাবে আপনার আগেরটা থাকে, কিভাবে আপ এবং ডাউন দেয়, সেগুলা step by step video upload করব সামনে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে আমি চলে গেলাম, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।